বাইস্তা, আমার টাকার কোনো অভাব নেই।
হ্যাঁ কোন?
আর তুমি যখন বলছো যে শুটকির ব্যবসা করলি টাকায় টাকা আসে, তাহলে আমার টাকার কোনো অভাবই নাই।
বুঝছি, হ্যাঁ
টাকা, ধান, চাল, গাড়ি ঘোড়া সব কিছু আছে। এখন আমি শুধু টাকা দিয়ে টাকা বানাতে চাই।
বুঝছি বুঝছি।
হ্যাঁ
তাহলে আহেন আপনি আমার লগে আহেন আঙ্কেল। আমি মনে করেন খারাপ চাই না। আমি এই যে ডামগুলো দেখতেছেন না, এই ডামের ভিতরে মনে করেন আমরা যে সমুদ্রের যে মাছগুলা, ব্যাং মাছ, ট্যাংরা মাছ, এটার ভিতরে আমরা রাখছি।
হ্যাঁ
এটার মধ্যে মনে করেন সিস্টেম করে রাখছি, এটা মনে করেন বাইর করে বেশি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো।
আহেন, আরো আছে, আরো আছে, আপনি আহেন। বুঝেন না আপনি? আপনি কোন কোয়ালিটির নেবেন, কোন কোয়ালিটি? এনু মনে করেন 190 প্রকারের মনে করেন শুটকি মাছ আছে, বুঝেন নাই? এই যারা, এই যে দেখেন, এই যে খালি টেহা, খালি টেহা, এটার মধ্যে মনে করেন খালি টেহা, খালি দেখছেন মাছ।
এটা ট্যাংরা মাছ।
এটা হলো সাগরের ট্যাংরা, সাগরের, বুঝেন নাই?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা মনে করেন খুব দাম। আহেন আমি আরেকটা দেখাই। এই যে আপনি আহেন, আপনি আইছেন আমার এলাকায়, আপনারা তো আমরা খারাপ চাম না। এই যে দেখছেন, এই যে, এই যে মাছ, এই দেন পাবদা মাছ, হ্যাঁ বাঁশপাতারি, খুব ভালো মাছ দেখছেন।
হ্যাঁ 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 পাবদা মাছ না, এ কয়। হ্যাঁ হ্যাঁ বাঁশপাতা, বাঁশ। হ্যাঁ
আমি আমরা এই যে ছুরি মাছ দেখছেন,
ছুরি, ছুরি সেলা।
ছুরি চালা, এই দেন ছুরি চালা, এই যে ছুরি মাছ, হ্যাঁ ছুরি চালা, ছুরি চালা, এটা মনে করেন খুব ভালো, খুব ভালো মাছ এটা, বুঝলেন?
হ্যাঁ ছুরি সেলা কয়, ছুরি সেলা। হুম একদম। আচ্ছা
আপনি আহেন, আপনি তো আমার মাছের আরো তো আমরা জানি নাই, আপনি কোন নিয়ে যাবো আপনি জানেন কি?
হ্যাঁ
আহেন আপনি, আপনি একবারে মনে করেন এই যে দেখতেছেন, কিরে কি খবর, ভালো না?
ভালো। হ্যাঁ
এই যে মুরব্বী মনে করো ব্যবসা করবো, বুঝছা?
হ্যাঁ,
আমি কইছি যে আমার নাকি ব্যবসা করেন, মাল পাঠাই নেন, আপনার অনেক লাভবান হবেন। আর লোকে মনে করেন অনেক ভালো, বুঝলেন? আহেন আপনার যে ই মাছ দেখাই,
তাহলে ভালো করে দেখাও।
আয় হ্যাঁ দেখাইতেছি
শুটকির তো অভাব নাই।
না।
এই যে গোস্তর মতো, এই যে দেখো, এই যে খুব সুন্দর একেবারে।
এই যে এটা হলো মুরব্বী, এই যে মাছটা দেখতেছেন না, যেমন এই যে এটা হলো কুড়াল মাছ সাগরের, এটা মনে করেন তাজা থাকতে মনে করেন কেজিতে লাভ হইতো কত, 20, 50, 100 টাকা নয় কেজিতে লাভ হইতো।
হ্যাঁ,
আর আমরা যখন এই মাছটা সাগর থেকে তুলে আইনা যখন আমরা শুটকি করে বেশি মনে করেন দেন কেজিতে তখন এখন লাভ হয় কত, 50-60 টাকা, নয় হাইয়েস্ট 100 টাকা কেজিতে লাভ হয়। আর এই শুটকি বেচে লাভ হবো না হইলো 500 টাকার উপরে, মানে তখন খালি টাকা আর টাকা। মনে করেন এখন কাঁচা বেচলে তো লাভ নাই, সেই জন্য আমরা শুটকি করে বেশি লাভ বেশি,
তা আমারও তো টাকার অভাব নাই, কথা বুঝছো?
বুঝছি?
এখন আমি তো এই শুটকির ব্যবসা ট্যাবসা বুঝি না, এটা কিভাবে কি করা লাগে আমার বুঝিয়ে দেবা।
আরে আঙ্কেল আপনি বোঝেন না কেন? শোনেন আপনার আমি বুদ্ধি দিয়ে দেবো, যেহেতু আপনি ব্যবসা নেবেন, আপনার টাকা পয়সার অভাব নাই, জায়গা জমির অভাব নাই, মানে কোটি কোটি টাকার আপনার অভাব নাই, তাই না?
হ্যাঁ
এটার ব্যবসা হলে মনে করেন বড় বড় বাজার আছে, বড় বড় হাট আছে, এর মধ্যে মনে করেন নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার নগে নগে মনে করেন মানুষ একবার ভিড় ধরে কিনে নিয়ে যাবো। কি এরকম
তাই?
হ্যাঁ হ্যাঁ
ব্যবসায়ী আমি মনে করেন 300 ব্যবসায়ী মনে করেন আমি বানাই দিছি আমি আল্লাহর রহমত।
তাহলে এইখানে এই যত সব কিছু এই আড়ত সব আপনার।
হে ভাই আপনি বিশ্বাস করেন না আঙ্কেল, আপনি আহেন এই দেখেন, আপনি কোনো যাবেন, আপনি যাবেন কোনো এমবারে মনে করেন 150 পাখি জায়গা মনে করেন খালি আমি শুটকি আবাদ করি, মানে খালি শুকাই, দেখছেন?
হ্যাঁ।
এই দেখেন আপনি এই যে এই মাছটা ছিলেন কি আঙ্কেল? এই মাছটা হইলো মনে করেন ৫,৫০০ টাকা কেজি পুকুল মাছ, দেখছেন?
হুম।
হ্যাঁ, এটা পুকুল মাছ।
১২৫০ টাকা কেজি। তাইলে আর আপনার এটা মনে করেন যদি তাজা বেচতাম মনে করেন ৫০০-৬০০ টাকা কেজি বেচতে পারতাম, আর এটা শুটকি বেচতাম ১২০০ টাকা কেজি। তাহলে বুঝেন মুরব্বী কীরকম লাভ আপনি।
আচ্ছা, এখন কত হলো কি, তোমার কোনো ঘর টর নাই, অফিস নাই?
হ্যাঁ কোন? হ্যাঁ আঙ্কেল।
হ্যাঁ।
আরে কি এর অফিস, আমরা তো মনে করি সাগর থেকে মাছ মারি আর দাও কুড়াল দিয়ে কাইটে খালি এখান থেকে শুকায় এন থেকে মনে করেন আমরা সার্ভিসিং দিয়ে দিই।
ও মানে সমস্ত পার্টি এখানে এসে আপনাদের কাছে টাকা পয়সা দিয়ে, মানে টাকা আগে দিতে হয়, মাল পরে পাঠান।
হ্যাঁ হ্যাঁ। এখন আজকে যদি আপনি টাকা দেন, আজকে রাতের ভিতরে আজকে দিনের ভিতরে মাল মনে করেন আপনার পাঠাই দিব।
হ্যাঁ। ও আমার অফিসে চলে যাবে, আমার ঢাকা চলে যাবে।
হ্যাঁ ঢাকা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মাল নেব, কিন্তু কিন্তু এই কি কেজিতে 500 টাকা লাভ হবে, তাই না?
এখন কি আপনি নিবেন মাল? তাহলে বায়না পট্টি করবেন, বায়না ঠানা দিবেন। হ্যাঁ একবারে নিশ্চিত
তাহলে ধরেন আনতে খরচ ঢাকা নিতে মানে কেজিতে 100 টাকা খরচ হবে, আর 400 টাকা আমার লাভ থাকবে।
হোক।
তাহলে টাকা পয়সা নেন, আমি তাহলে 5 লাখ টাকা বায়না দিয়ে যাচ্ছি, আর বকরি যে মাল হবে তা নাহলে লিখে দেবেন।
হ্যাঁ ইয়ে মুরব্বী আপনি ব্যবসা করা পারবেন, আপনার মন দিল ভালো, আপনার ব্যবসা আপনি এক লাভবান হারবেন।
হুম। হ্যাঁ।
দেন দেন দেন,
আরে আমার মন মানে বড় মন, বুঝছেন, টাকার আমার অভাব নেই, কিন্তু এই
বুঝছি বুঝছি বুঝছি, দেন। ওফ ব্যবসা করা আর বউ, বুঝছ, ব্যবসা করা আর বউ, মুরব্বী ব্যবসা করা আর।
হ্যাঁ না কাকুর মন ভালো।
1 2 3 4 এই 5, এই ধরেন 4 লাখ আর এই 1 লাখ 5 লাখ।
1 2 3 দেন, ভালো করে গুনে নয়, আপনার টাকা পয়সার ব্যাপার বুঝেন নাই মুরব্বী।
হ্যাঁ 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 হ্যাঁ।
ব্যবসা করলে মানুষের মন 1 2 3 4 5। আঙ্কেল তাহলে যেহেতু আমরা বায়না পট্টি দিলেন, বায়না টানা হয়ে গেল তাই না?
হুম। হ্যাঁ হ্যাঁ
এখন যেহেতু আমাদের এই যে মনে করেন এই যে মাছ পট্টিতে শুটকি পট্টিতে আইছেন, এখন আপনার একটা জিনিস না দেখাইলে তো বুঝবেন না নাকি?
হ্যাঁ। না না, হ্যাঁ তা ঠিকই করেছেন।
এই মনির টেয়াটি ধর, মুরব্বীর একটা জিনিস দেখাই দিই।
হ্যাঁ। হুম
এই যে হুটকিটা না, এই শুটকিটা মনে করেন খুবই গ্রানি শুটকি, দেখেন দেখছেন?
হুম হুম।
আরে দেখেন মুরব্বী, আরে দেখেন, হ্যাঁ বুঝছি।
কি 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 মুরব্বি কি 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 হলো, কি হলো?
এই মনির, এই মুরব্বী ধরে এনে হওয়া, এনে হওয়া, এনে বহেন মুরব্বী, এনে বহেন।
ধরো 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 ধরো, এই যে এনে বসো, এই নে, নে, নে।
ই কর দে, টেয়াটি দে, ই কর, এটা তোল, এটা তোল, ওটা ওটা ওই একবারে সাগরের মাঝখানে ফেলাই দিবি, যা যা সাগরের মাঝখানে ফেলাই দিবি একবারে।
ওরে।